হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অনেক নতুন বেকার আপুরাই আছেন যারা পাউন্ড কেক ও স্পঞ্জ কেকের রেসিপি সেম মনে করেন।
এটি হলো সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ পাউন্ড কেকের রেসিপি কিন্তু স্পঞ্জ কেক থেকে সম্পূর্ণই আলাদা। পাউন্ড কেক হলো একটি টি টাইম cake. পাউন্ড কেকের ব্যাটার সাধারণত স্পঞ্জ কেক থেকে অনেক ভারী হয়। এই কেকটি খেতে কোনো ধরনের ক্রিমের প্রয়োজন হয় না।
কেকটি এমনিতেই খেতে খুবই মজা, আলহামদুলিল্লাহ। স্ক্রিনে দেখানো সবগুলো কেকই হলো আমাদের তৈরি করা পাউন্ড কেক।
এছাড়া স্পঞ্জ কেক হলো অনেক হালকা একটি কেক। এই কেকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটা হলো ডিমের ম্যারাং বা ফোম যাকে বলা হয়। একটি স্পঞ্জ কেক পারফেক্ট হওয়ার জন্য ডিমের ম্যারাংটা পারফেক্ট হওয়া কিন্তু খুবই জরুরি।
যে কোনো অকেশন উপলক্ষে যেমন বার্থডে, অ্যানিভার্সারি, গায়ে হলুদে স্পঞ্জ কেকের বেসটা ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। এই কেকটা কিন্তু টি টাইম কেকের মতো এমনিতে খাওয়া হয় না, সাধারণত ক্রিম দিয়ে খেতেই কেকটি ভালো লাগে। এরপর হলো ময়েস্ট কেক। ময়েস্ট কেকটা কিন্তু পাউন্ড আর স্পঞ্জ কেক থেকে সম্পূর্ণ ভিন্ন। এই কেকটাও স্পঞ্জ কেকের মতো যে কোনো অকেশনের ডেকোরেশনের জন্য বেস হিসেবে ব্যবহার করা হয়। এই কেকটা কিন্তু একটু ভারী এবং ডেন্স টাইপের হয়। এই কেকটা স্পঞ্জ কেকের মতো এতটাও সফট হয় না। এই কেকটা শুধুমাত্র ক্রিম দিয়ে নয়, ক্রিম ছাড়াও এই কেকটা এমনিতেও খেতে খুবই মজা। এবং ময়েস্ট কেক স্পঞ্জ কেকের মতো এতটা ড্রাই হয় না, তাই এই কেকের বেসে সুগার সিরাপ ইউজ না করলেও চলে। এই ময়েস্ট কেকটা তৈরি করতে স্পঞ্জ কেকের চেয়ে তুলনামূলকভাবে খরচটা একটু বেশিই হয়, যার কারণে এই ময়েস্ট কেকের প্রাইস স্পঞ্জ কেকের চেয়ে তুলনামূলকভাবে বেশি। প্রাইস বেশি হলেও কিন্তু আমার কাছে এই ময়েস্ট কেকটা স্পঞ্জ কেকের চেয়ে খুব বেশি টেস্ট মনে হয়। পাউন্ড কেক, স্পঞ্জ কেক ও ময়েস্ট কেক সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। অনেকের হয়তো অবশ্যই আমার চেয়ে আরও বেশি ভালো ধারণা থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।